যারা নতুন নতুন ভিডিও করছো, যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করছো, তোমাদের একটাই কথা বলবো, তোমরা কারোর কথা না শুনে নিজের বুদ্ধিতে সংসারের কাজকর্ম করে তারপরে তোমরা একটু ভিডিও বানাও, ঠিক আছে? দেখবা একটা সময় অনেক কথা বলবো, অনেক অনেক কথা বলবো, অনেক অনেক কথা শোনাবে, ঠিক আছে? কারণ কারোর ভালো কেউ চায় না, এটা সবাই জানে। কারণ কারোর ভালো কেউ চায় না, এটা সবাই জানে। কিন্তু এবার তোমার ভালো থাকা কেউ দেখতে পারবে না, তুমি কারো ভালো থাকা দেখতে পারবে না, সেটা করলে হবে না। এখানে কাজ করতে গেলে সবাই মন দিয়ে কাজ করো, ভালোবাসা একদিন না একদিন তুমি ঠিক পাবা, ঠিক আছে? কারণ এখানে দেখো অনেকেই বলে, মানে মানুষের পাছায় কাঠি দেওয়ার জন্য সবাই থাকে যে দেখি একটুখানি নাড়াচাড়া কাঠি দিই, নাড়াচাড়া হয় কিনা, ঠিক আছে? সেটা চিন্তা ভাবনা করলে হবে না, তোমরা কাজ করো। দেখো আমি সকালবেলা উঠেছি, উঠে সকালের রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপরে তোমার হচ্ছে মানে শুধু এই ঘরটা মোছা বাকি আছে, এখন ঘরটা মুছবো। তারপর রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এই বিছানাটা গুছিয়েছি, ঠিক আছে? এই বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে এই শাড়িটা পরেছি, শাড়িটা পরে তারপরে একটুখানি সাজুগুজু করেছি, ঠিক আছে? এবার এখানে একটুখানি সাজুগুজু করে তারপরে তোমরা দেখো আমি সবসময় সেজে থাকি, সেজে থাকি না, কিন্তু একটুখানি সাজুগুজু করে তারপরে এই যে মানে ফোনটাকে হাতে নিয়ে ফোনের পেছনে হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা দিচ্ছি, ঠিক আছে? কারণ এইটুকুই হচ্ছে তোমার করতে হবে। কারণ তুমি বাড়িতে বসে তুমি যেইটুকু যাই করো না কেন, বাড়িতে বসে দেখো আমাদের রিচার্জ তো মোটামুটি 350-400 টাকা রিচার্জ করতে হয় প্রত্যেক মাসে। এবার সেই রিচার্জটা তুমি এখানে কাজে লাগাও, কাজে লাগানোর পরে হয়তো তুমি দেখো আজকে একটা কাজ করতে করতে হট করে তুমি কিন্তু টাকা চিন্তা করলে হবে না যে আমি টাকা ইনকাম করব, টাকা পাবো। আগে ভালোবাসা জোগাড় করতে হবে, তারপরে টাকা চিন্তা করতে হবে, ঠিক আছে? তা কারোর কথা না শুনে বন্ধুরা তোমরা মানে দিদিরা আর কি, দিদিরা বোনেরা কারোর কথা না শুনে তোমরা হচ্ছে কাজ করো। একটা সময় না একটা সময় পরে দেখতে পাবা যে তোমরা হ্যাঁ ঠিক কাজ করেছো, কিন্তু প্লাস হচ্ছে আমার কথা তখন মনে পড়বে, ঠিক আছে? তা যাই হোক, অনেক কথা বললাম, কিছু মনে করো না কেউ, আমি ভালো কথাই বলবো, সবাইকে ভালো কথাই বলি, ভালো যুক্তি দিই, ঠিক আছে? তা চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে।